ভাব বোঝে না মাথা নাড়ে, আস্ত বড় তাল কানা। ভাব কানাকে পারা যায়, সুর কানাকে পারা যায়, দিন কানাকে পারা যায়, রাত কানাকে পারা যায়, কিন্তু তাল কানাকে পারা যায় না। নাকি বলছেন? সব কানাকে পারা যায় কিন্তু তাল কানাকে পারা যাবে না, যাবে যায় না। তাই কয়লার কালি দুধে ধুলে বলো রং যাবে না কোনো কালে।
কয়লার কালি দুধে ধুলে রং যাবে না কোনো কালে।
যেমন কয়লার কালি দুধে ধুলে রং যাবে না কোনো কালে।
কয়লার কালি দুধে ধুলে রং যাবে না কোনো কালে।
কাঁচা তেল কড়াইয়ে দিলে, কাঁচা তেল কড়াইয়ে দিলে রান্না করা যাবে না।
তুমি যা বলেছো বেশ বলেছো ভাব গেল জানা, তুমি যা বলেছো বেশ বলেছো ভাব গেল জানা।
আস্তে আস্তে আমার কাকাবাবু বলছে একটু ধীরে ধীরে, আমার বাজিয়ে দাদা বলছে একটু নাচতে হবে, কদিন নাচবো বুঝতে পারছেন? হ্যাঁ, বিজ্ঞানকে কে না চায়, কে না চায়, কে না চায়, কে না চায় বলুন তো? সবাই তো চায় নাকি বলছেন? ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিন ইঁদুরে মাটি ঢেকে দেখো।
তুমি যা বলেছো বেশ বলেছো ভাব গেল জানা, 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 তুমি যা বলেছো বেশ বলেছো ভাব গেল জানা।
তবে যা বলেছ বেশ বলেছ, জানেন মহাজ্ঞানী। আপনাদের কাছে কথা বলে গেলেন উনি যে আমার চালা করার চতুর নয়, দুইয়ের বড় হাবা। ওরে কালো বামন দেখে বলে এইটাই আমার বাবা, ধাড়ি ছাগল দেখে বলে ভাগলপুরের গাই। ওরে শ্বশুর মশাই দেখে বলছে এইটা ভাইরা ভাই, চিনি দেখে বলে এটা কোন দেশের বালি, শাশুড়িকে দেখে বলে এইটাই আমার শালি।
যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্যের লোক তারা তথ্যই নেবেন, আর যে ভাইরা আমার গর্তের লোক তাদেরকে একটু গর্তে দেওয়া দরকার, নাকি বলছেন? কবি গান সব রসগোল্লার খরিদ্দার আমার বাবার দলে, এই যে যেখানে সামনে বসে আছে, এই ভাইদের জন্য মাঝে মাঝে একটু দিতে হবে, বুঝতে পারছেন? নাহলে পরে এরা রসের মধ্যে এখানে ফেলে দিলে কিছুক্ষণ পরে দেখবেন বুট বুটি কাটবে, টবাং করে ডুবে যাবে, তাই না? আর এই যারা রসগোল্লার খরিদ্দার গামলার মধ্যে এখানে ফেলে দিলে একটুখানি কি করতে হবে না, তারা ভেসে থাকবে, কখনো ডুববে না, ডুববে। আর চপ সিঙ্গারার খরিদ্দার হলে একটুখানি বুটবুটি কাটলে টবাং করে ডুবে যাবে, নাকি বলছেন? তাহলে এদের জন্য দিতে হবে, এনাদের জন্য দিতে হবে, আপনাদের জন্য দিতে হবে, সাধুগুরু বৈষ্ণবদের জন্য দিতে হবে, আর না দিলে হবে না, না না, তাহলে একটু সবাইকে দিতে হবে। কিন্তু এখন বর্তমানে ছেলেরা দেখবেন কবি গান যেখানে হয় সেইখানে অনেক নিয়ম মতো যায় না, হ্যাঁ সত্যি যায় না, কীর্তন গান হলে যায় না, কিন্তু যেখানে বুগি বুগি ড্যান্স হবে, বাউল গান হবে, ছেলে নাচানাচি হবে, সেইখানে কিন্তু চলে যাবে। তাহলে সেই জন্য মাঝে মাঝে দিতে হয়। সেই জন্য বলছে, চিনি দেখে বলে এটা কোন দেশের বালি, শাশুড়িকে দেখে বলে এইটাই আমার শালি, জিলিপিকে দেখে বলে গরুর গাড়ির চাকা, পাপড় ভাজা দেখে বলে হাওয়া খাওয়ার পাখা, মনোমেনকে দেখে বলে তামা খাবার নল, উড়োজাহাজকে দেখে বলে ইঁদুর মারা কল, পায়খানাকে দেখে বলে হরি ঠাকুরের বাড়ি। আর এর মতো ভগবানকে মনে হচ্ছে একবার গলা জড়িয়ে এ ধন্য জবাবের নাই রে জবাব। আপনাদের জানা এইবার আমার কাছে ছোট করে জিজ্ঞাসা, বলছে আমরা মরা মানুষকে বাঁচিয়েছি, ভগবান নাকি তার নাম সংকীর্তন করে হরি নাম বলে কৃষ্ণ নাম বলে তার ছেলেকে বাঁচিয়ে দিয়েছে, নাকি বলছেন? শিবা সাঙ্গিনায় ভগবান বাঁচিয়েছে। পাগল, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, নাকি বলছেন? এখানে ভগবানের হাত আছে? জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। মানুষের দেখবেন জন্মালে মৃত্যু হবে, নাকি বলছেন? হ্যাঁ, আর যেদিন 6 সেটের ঘরে বাচ্চা জন্ম হয়, মেয়ে কি বা ছেলে, সেদিন বিধাতা কিন্তু তার লেখনটাকে লিখে দেয়, নাকি বলছেন? হ্যাঁ, যে তার কর্মের দ্বারাই মানুষ। হ্যাঁ ঠিক আছে, মাইক ভালো, এবার বুঝতে পারছেন তো কাকা বাবু? এবার হচ্ছে তো ছোট ও কাকা, এবার বুঝে গেল তো? তাহলে প্রথম ভাগ বইয়ে যেমন লেখা আছে দেখবেন করো করো, আর তার নিচে কি লেখা আছে ধরো ধরো, আর তার নিচে কি লেখা আছে ঝড় ওই মিনিটের ঝড়, নাকি বলছেন? তাহলে কর্মময় জগতে কর্ম করতে গেলে ধরে করতে হবে, আর ধরে যদি না করা যায় তাহলে কাল বৈশাখী ঝড় উঠে যাবে।
কাল বৈশাখী ঝড় উঠে যাবে।
আমি জানাই কথাই আপনাদের
উঠে যাবে।
প্রত্যেকটা দিন মানুষ কিন্তু আমরা মারছি, মার্ডার কেসের আসামি হচ্ছে। এক বিন্দু ব্রহ্মকে পাত করার নামে কিন্তু 72 কোটি জীব নষ্ট হয়, হয় না? কুরুক্ষেত্রের মাঠে ভগবান সেখানে ছিল। পঞ্চ পাণ্ডব আর কৌরবদের সঙ্গে যখন যুদ্ধ হয়েছিল, কত শত সৈন্য হাতি ঘোড়া সহ মারা গিয়েছে, মারা যায় নাই? কিন্তু ভগবান সেখানে ছিল, বাঁচিয়েছে, পঞ্চজন্য শঙ্খ বাজিয়ে দিয়েছে। নাকি বলছেন এটা মহাভারতের কথা। যুদ্ধটা কতদিন হয়েছিল? 18 দিন। আর ইউক্রেনের যুদ্ধ এখন কতদিন হচ্ছে বলুন দেখিনি? হ্যাঁ, কতদিন ধরে চলছে? এ ধ্যান ধারণা আছে? আর আমাদের বৈজ্ঞানিকে কি করছে? অন্ধকে চক্ষু দান, বোবাকে বাক্য দান, কালাকে শ্রবণ শক্তি দান, রক্তদান শিবির করছে, নাকি বলছেন? করে নাই? হ্যাঁ? আর ওদের তো ছিল ভগবান, সেখানে ছিল নামজার পঞ্চ পাণ্ডবের পিতা ধৃতরাষ্ট্র জন্ম অন্ধ ছিল, তার চোখটাকে ফিরিয়ে দিতে পেরেছে? হ্যাঁ, এ হয়েছে কানা আর গান্ধারী হয়েছে কান্নি। হ্যাঁ, কানা কানি মিলে তো দুজনা ভালো সন্তান হবে। হ্যাঁ, আর আমাদের কি বলছে? একটার বেশি দুটো নয়, হামারা দো মেরা দো, নাকি দাদা? তাই তো, মানে আমরা দুজনা স্বামী স্ত্রী আর আমাদের দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, সুখী পরিবার হবে, নাকি বলছেন? সংসার সুখের হয় রমণীর গুণে, আর গুণবান পুরুষ যদি যেমন রয় তার সনে, তেমনি বৈজ্ঞানিক যুগে দুটো ছাড়া চারটে বেশি এক পাল করে নেওয়া যাবে না। যাবে? বলছে না ভগবান অষ্টম গর্ভের সন্তান। আর আমাদের দেখেছেন কত সুন্দর, হ্যাঁ, স্বামী বিবেকানন্দের মতো ছেলে হয়েছে। আমেরিকা চিকাগো শহরে গিয়েছিল, যাই নাই? হ্যাঁ, গীতাখানা মাথায় করে নিয়ে গিয়েছে। আজকে আপনাদের গানটা ওই ধর্ম আর বিজ্ঞান না দিয়ে ওই ধর্ম আর ভগবান দিতে হইতো, তাইলে ভালো হইতো, বুঝতে পারছেন? তাহলে সেই জন্য এই বৈজ্ঞানিকের যুগে তাহলে আমরা প্রত্যেকটা দিন দিশায় চলুন, I donate করুন সুন্দরভাবে, যে অন্ধ তার চোখ হয়ে যাবে, যে কানে শুনতে পায় না সে শ্রবণ শক্তি পাবে, অর্থাৎ কালা যে কানে শুনতে পায় না তাকে মেশিনের দ্বারা, যন্ত্রের দ্বারা সেই শক্তিটাকে বাড়িয়ে দিয়েছে, তাই না? হ্যাঁ, তাহলে অন্ধকে চক্ষুদান, বোবাকে বাক্যদান, কালাকে শ্রবণ শক্তি দান, যে বোবার কথা হয় না তার কিন্তু কথা ফুটে যাবে, তাই না? হ্যাঁ, আর রক্তদান শিবির করছে বলুন দেখিনি, ব্লাড ব্যাংকে চলে যাবেন, বিনা পয়সাতে সেই রক্তটা পেয়ে যাবেন না? এটা কে করেছিল? নাম যার আপনাদের কাছে বলে যাই, সত্যি কথা বলি আমি, শোনো সমুদয়। ওরে আমার পাল্লাদার ভগবান তুমি, তোমার কাছে বলে জানাই, শোনো গুণমণি, নাম যার বিদ্যাসাগর তোমারে জানাই। একদিন সরকারের আন্ডারে চাকরি করে বাবা, শোনো আমার ঠাই, সরকারের আন্ডারে চাকরি করছে। মা একদিন একখানা লিখিলেন চিঠি, বাবা তাড়াতাড়ি বাড়ি এসো দেখো মনের বাসনা মিটি। আজ আমার দেশের গরিব ছেলে মেয়েরা জানি, ওরে তাদের জন্য তিনখানা গয়না চাইছি বলো আমি। বিদ্যাসাগর বলছে মা তোমার তিনখানা গয়না লাগবে তো, হাতে কানে গলায়। বলে এসব গয়না আমি তো নেবো না। আজ বৈজ্ঞানিকের যুগে যেমন আমাদের মধ্যেখানে এসেছে, তেমনি এই বর্তমান সমাজে আজ তোমাকে এক কাজ করতে হবে। সত্যি কথা বলছি কি শোনো, তোমার কাছে বলি কথা বলিয়া জানাই, আমার দেশের গরিব ছেলে মেয়েরা পয়সার অভাবে হায়, তাদের দেখো লেপ নাই তোষক নাই জানি, ওরে তাদের জন্য লেপ কম্বল তৈরি করে দেবে তুমি। সেই দিনই লেপ কম্বল তৈরি করে দিল। আর একটা গয়না মাগো কি বাবা হইল? বলে শোনো কথা মা জননী তোমারে জানাই, আর কি বা গয়না চাই মাগো বলোই আমার ঠাই। বলে আমার দেশের গরিব ছেলে মেয়েরা পয়সার অভাবে লেখাপড়া হয় না জানি, শোনো তাদের জন্য স্কুল তৈরি করে দিতে হবে মানো, নাকি বলছেন? স্কুল তারা তৈরি বাবা করে দিল হায়। আমি তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, আর একটা কথাই আমি তোমারে জানাই, কি বা গয়না নিতে চাও বলোই আমার ঠাই। বলে আমার দেশের গরিব ছেলে মেয়েরা পয়সার অভাবে ভালো জায়গায় চিকিৎসা পায় না, তারা জানাই কথা, তবে তাদের জন্য স্বাস্থ্য কেন্দ্র করতে হবে হাই। সেদিন আমার হসপিটাল তৈরি করে দিল, আপনাদের জানাই। তাহলে হসপিটালে তৈরি করলো, লেপ কম্বল দিয়ে দিল। তোমার কাছে বলি শোনো কথাই আজকে আমার ভগবান তুমি। ভগবান কটা তৈরি করেছে? হসপিটাল তৈরি করেছে? যে মেয়ে ছেলেরা নাড়ি কাটতে যাচ্ছে হসপিটাল লেবার রুম যাকে বলা হয়, সেটা কে করেছে? আতুর ঘরটা কে করে দিয়েছে? ভগবান এসে করে দিয়েছে? হ্যাঁ, কি বলছেন? ভগবানের ক্ষমতা আছে? ভগবানকে চোখে দেখা যায় না, মুখে কথা বলতে পারে না, ভগবান কি খায় কি? ভগবানকে কেউ দেখেছেন? কিন্তু বিজ্ঞানকে অর্থাৎ বৈজ্ঞানিককে সবাই বাবা চোখে দেখে গো।
সবাই বাবা চোখে দেখে।
আমি তোমার কাছে বলি, তিনি আমাদের নিউটন সুন্দরভাবে দেখলেন কি আজকে জগৎ সংসারের মধ্যেখানে যেমন তিনি এই জগৎকে দেখালেন যে আমাদের মধ্যেখানে কি আছে, সেই জন্য বলছে ভৌতিক বিজ্ঞান আছে, মনোবিজ্ঞান আছে, আমাদের মধ্যেখানে নাই? কত বিজ্ঞান আছে বলুন দেখিনি? হ্যাঁ, সমাজের বিজ্ঞান অর্থাৎ সমাজ বিজ্ঞান আছে। এই সমাজকে কি দিয়েছে? সকাল থেকে দেখবেন আপনি কলগেট থেকে আরম্ভ করে সব, এই যে কারেন্টটা যেটা চলছে এর মধ্যে আর্থিং আছে, বলছে না কৃষ্ণ নামে ব্যাটারি দিয়ে চার্জ করি না, চার্জ হবে কি করিয়া? কারেন্ট যদি না থাকে চার্জ হবে? আমি যে বাড়িতে আছি সেই বাড়িতে তারগুলো সব পুড়িয়ে গেল, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে মেনটা নামিয়ে দিল আর তার পুরো বন্ধ হয়ে গেল। যদি মেন না থাকতো পুড়ে তো বাড়িটা তখন ছাই হয়ে যেত, নাকি বলছেন? তাহলে ভগবানের কাছে হরিতলায় পাঁচ পা বাতাসা দিয়ে কৃষ্ণ কৃষ্ণ নাম করলি তো আবার যেমন তার ঘর তেমনি হয়ে যেত, নাকি বলছেন? হ্যাঁ, লজ্জা লাগে না এসব কথা বলতে? গলায় দড়ি জোটে না যে ভগবান সব করেছে? হ্যাঁ, কারগিলে যুদ্ধ হয়েছে, সেইখানে যদি মনে করেন এই খোল আর করতাল নিয়ে গিয়ে বলে ভজ গৌরাঙ্গ, কামান দিয়ে এমন ফুটো ফুটো করে দেবে না, বেগুন ফুটো করে ছাইয়ে দেবে। আপনাকে বলছি না, আমি এই আমার দাদা বাবুকে বলছি, কি বলছেন কাকা বাবু? তাই তো? তাহলে কার্গিলে যে যুদ্ধ চলেছে সে খোল নিয়ে যদি গিয়ে যাও, দাঁড়াও গিয়ে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে আমার প্রাণ রে। কেউ মানবে না, মানবে? যারা বিএসএফ চাকরি করছে দেখুন গা, তাদের খোল আছে, করতল আছে, কি আছে, রিভলভার আছে নাই? হ্যাঁ, বড় বড় বন্দুক নিয়ে তারা ওরা কাঁধে করে দেশকে রক্ষা করার জন্য বর্ডারে গিয়ে বসে আছে, নাকি বলছেন? তাহলে সেইখানে তো তোমার মতো ভগবান তিলকমালা নিয়ে গেলেই তো ভজ গৌরাঙ্গ করলেই তো দাঁড়িয়ে সব ছেড়ে দিচ্ছে। সীমান্তার বর্ডারে যারা যাচ্ছে তাদের দ্বারাই তো হবে। তাই বলি শোনো কথা তোমারে জানাই, এইবার আমার কাছে জিজ্ঞাসা করাই, বলো দেখি আজকে বিজ্ঞান তুমি শোনো গুণমণি, তুমি নিজে বলেছ আজকে বলো শোনো তার কাহিনী। আমি বলেছিলাম একটা কথা, বিশেষ যুক্ত জ্ঞান তাহাকে বলা হয় বিজ্ঞান। যে অজানা তথ্যকে জানার জন্য যে জ্ঞান সঞ্চয় করে তাকে বলা হয় বৈজ্ঞানিক, অর্থাৎ বিজ্ঞান। দেখবেন অজানা জিনিসটা গবেষকরা দেখলো এটা মাটির তলায় কি আছে, জল আছে, তারপরে কি আছে গো পাতালে জল, তার মধ্যেখানে কয়লা, তার মধ্যেখানে তেল, নাকি বলছেন? সেখানে একটা বোমা, পরমাণু বোমা যেমন দিয়েছেন, ছেড়ে দিয়েছিলেন, দেখবেন আমাদের মধ্যেখানে ওই আজকে একটা 6ই আগস্ট আর দুদিন পরে তারপরে 9ই আগস্ট, হ্যাঁ, হিরন্ত সীমানায় সেই দেশে, হ্যাঁ, তাহলে সেইখানে গিয়ে বলছে দুটো দেশকে একবারে ভাগাভাগি করে দিয়েছিল। এই ভাগাভাগি হওয়ার পরে একটা শহর তৈরি হলো, ওরে সেই দেশটার নাম কি শোনায় আমার ঠাই, ওটা হংসুর বলে কুল আপনাদের জানাই। সেই দেশ হইয়া গেল জানেন মহাজ্ঞানী। এই হিরন্ত সীমানার দেশে শোনো তার কাহিনী, যেটা সেইটাই আমার শোনো কথা তোমার কাছে গাই। আমি কি বলিব ভাবের কথা শোনো আমার। বেশি বেশি দেশ আছে, যেমন দেখবেন আমাদের সব থেকে আমেরিকা ধনী দেশ, নাকি বলছেন? আমেরিকাতে বেশি সব, আমেরিকায় এমন কোন জিনিস নাই যে নাই বাবা। আর যেখানে প্রতিটা মানুষের মধ্যেখানে দেখবেন, আপনি চলে যান, আপনার একটা বুকের মধ্যেখানে বোর্ড বসাতে হবে, সেখানে ডাক্তারের সাহায্য নিতে হবে, নাকি বলছেন? নিতে হবে না? এই অমুক ডাক্তার এত ভালো, তার ওষুধের দ্বারা সেই মানুষটাকে বাঁচিয়ে দিল, এটা ভালো। আইসি রুমে দেখবে সুন্দরভাবে যে মানুষটা বাঁচতে পারছে না, বাতাস পবন দিয়েছে, শ্বাস প্রশ্বাস, তবুও কিন্তু তার দ্বারা অক্সিজেনের কাজ হচ্ছে না। সেখানে গিয়ে একটা হসপিটালে ভর্তি করে তাকে কাঁচের মধ্যেখানে ভরে দিয়ে তাকে অক্সিজেন দিতে হবে, শ্বাস প্রশ্বাস বইবে, নাকি বলছেন? নাহলে কিন্তু আপনার এই দেহটা চলবে না। তাহলে সেখানে পবনের বাতাস আছে, সেটাও তো একটা অক্সিজেন, কিন্তু মিনিমাম আবার সেই অক্সিজেনটা তাকে ব্যবহার করতে হচ্ছে। বলুন দেখিনি হচ্ছে না কেন? তাহলে সেটা দরকার আছে, নাকি বলছেন? আমি তোমার কাছে বলি কথা, তোমারে জানাই, আমার পাল্লাদার বলে কথা, শোনো আমার। বলছে এই নিম বৃক্ষের মধ্যেখানে যেমন তিতো, একটা সুগারের দেখবেন ওষুধ মানে ঔষধ যদি কেউ মনে করুন লাগায় বা একটা গাছ, সেইখানে যদি কেউ তার রসটা এনে আস্বাদন করে তাহলে মিষ্ট হবে। ভুল। বৈজ্ঞানিক দেখেছে এই লঙ্কাতে ঝাল আছে, উচ্ছেতে তিতো আছে, তারপরে নিম বৃক্ষেতে তিতো আছে। এই নিমের গাছের গোড়ায় যদি কেউ বস্তা বস্তা চিনি ঢালে সকালবেলা হলে পরে কিন্তু সেই নিমটা আর মিষ্ট হবে না, হবে সে তিতো তিতো থাকবে। গাভীর মধ্যেখানে যেন দুধ হতো ধবলতা, সেই সেন্টারে মাপা হয় দুধ সাদা, সে কিন্তু লাল হবে না কালো হবে না। আপেলের চারা কাশ্মীর থেকে এনে যদি আমাদের দেশে লাগানো হয়, আপেল হবে কাশ্মীরের মতো? কি হবে? কুল হয়ে যাবে, বুঝতে পারছেন? তাহলে কাশ্মীর থেকে আপেলের চারা এনে যেমন তুলে এই দেশে হবে না, সেই রকম কুল হবে। তাহলে যে জিনিসটা যে দেশে হবে সেই জিনিসটাই হবে। আমরা উচ্ছে তিতো খেতে পারি, কিন্তু যখন শশা তিতো হয় তখন কেন খাই না বলুন দেখিনি? এক কামড় দিয়ে কোনো যদি তিতো হয় শশাটা, তখন থু করে সবাই আচার মেরে ফেলে দেয়, তাই না? হ্যাঁ, তাহলে কেন জেনে শুনে সেটা আমরা জানি এই উচ্ছের মধ্যেখানে তিতো আছে। যেমন কামরাঙাতে ক্যান্সারের একটা দেখবেন অ্যান্টিভাইরাস আছে, সেই ভাইরাসটা যদি চলে যায় তাহলে কিন্তু হবে না। ক্যান্সারের মধ্যেখানে যদি কামরাঙা মাঝে মাঝে খান, তা ক্যান্সার রোগে আমাদের কি হয়, মানুষ আক্রান্ত হয়ে কেমো দিলে পারে 3 বছর কিন্তু বেঁচে থাকবে। আর এখন একটা ইঞ্জেকশন উঠেছে মোটামুটি 22 থেকে 24 লাখ টাকা দাম, তাহলে সাধারণ মানুষ কেউ নিতে পারবে? হ্যাঁ, তাহলে ক্যান্সার রোগ ভগবান যদি গিয়ে তিলক নিয়ে বলে জয় নিতাই গৌর হরি বলে বলে হাত বুলিয়ে দেয়, ভালো হবে? কি বলছে, হবে? গোসাই কিছু মনে করেন না, ভালো আপনার বিশ্বাস থাকা ভালো, কিন্তু আমি আজকে ভূমিকার মধ্যেখানে পেয়েছি, আমি ভগবান বলে মানছি না। হ্যাঁ, আমি ভগবান বলে মানবো না। ভগবান আছে কোথায়? দেখো, আপনি কারেন্টে আর্থিং করুন, হাত দেন, কে বলেছে বৈজ্ঞানিক নাই? প্রথমে ছুলে কাকা একটুখানি শর্ট, তারপরে ঝেড়ে ছুলে ফট, হ্যাঁ, তখন পটল 5 শিখে করে দেবে না, কি বলছেন? হ্যাঁ, ওই দেখি তো কি ভাই দেবে না? প্রথমে একটুখানি 11,000 যদি টাচ করেন না, শর্ট মেরে ঝাঁকিয়ে ফেলে দেবে, আর জোর করে যদি আবার ধরতে হয় তখন ফট হয়ে যাবে, বুঝতে পেরেছো? তখন হয় উদ্ধামপুর যেতে হবে, নাহলে সাঁকাই যেতে হবে, নাহলে কাটোয়ার ঘাটে যেতে হবে রে।
কাটোয়ার ঘাটে যেতে হবে।
আমি তোমার কাছে বলি কি বলিব ভাবেরই কথা শুনে চলো তুমি।
মনি রে, কি বলিব ভাবের কথা শুনে চলো তুমি।
আমি তোমার কাছে বলি কথা শোনো গুণমণি। এই যে ভগবান জানতো যে গাছের মধ্যেখানে গাছের প্রাণ আছে, জানতো। একদিন ত্রেতা যুগের মধ্যেখানে রাম রাবণের যেদিন যুদ্ধ হয়েছিল, কথাটা মনে রাখবেন আপনারা সবাই দেখেছেন, রাম রাবণের যুদ্ধ হয়েছিল, লক্ষ্মণ শক্তিশালী পড়েছিল কি দাদা, পড়েছিল তো? তা বললো যে এক কাজ করো, ওই গন্ধমাদন পর্বত থেকে যদি বিশল্যকরণী আনতে পারে, আর যে সতী নারী আছে তার দুগ্ধই নেই যদি, তবে সতী নারী সবাই হতে পারে না। যে নারীর একটা স্তন আছে সেই হচ্ছে সতী, আর যার দুটো স্তন আছে কিন্তু সে সতী নয়। তবে কি আমার মায়েরা সতী নয়? না, ভুল, সেটা কথা নয়। সতীর দেবতা প্রতি জীবনেরও সার, পুজিতে এসেছে ভবে চরণ তাহার। দেখবেন ভগবানকে যেমন আমরা প্রণাম করে মন্দিরে বৃন্দাবনে গিয়ে দর্শন করে পরিক্রমা করি, তেমনি আমাদের যেদিন ঠাকুরমশাই বিবাহ দেয় সেই দিন ওই পাকে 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 7টা বের ঘুরতে হয়, নাকি বলছেন? তাহলে পতির সত্তা যেজন বজায় রাখতে পারে সেই হচ্ছে সতী, আর পতির সত্তা যেজন বজায় না রাখতে পারে সেই হচ্ছে অসতী। অর্থাৎ পরম ব্রহ্ম সত্তাকে আগে সহস্রে দিতে হবে, নাকি বলছেন? তবেই তো হবে। তাহলে সেইটার দ্বারাই ডক্টর হরগোবিন্দ খুরানা একদিন টেস্ট টিউবের দ্বারা রজবীর্য নিয়ে একটা সন্তান তৈরি করে দিয়েছে, তাই না? যেটা বিজ্ঞানিক এখন মনে করুন 24 ঘন্টায় পোলট্রির বাচ্চা তৈরি করছে, হ্যাঁ কি না বলুন তো? 24 ঘন্টা তার একটা মানুষের বাচ্চা তৈরি হতে গেলে মিনিমাম 10 মাস 10 দিন লাগবে। একে একে হাড়, মজ্জা, চর্ম, অস্থি, লোম এসব একে একে জন্ম নেবে, না কি বলছেন? আর 24 ঘন্টার দ্বারাই পোলট্রির বাচ্চা তৈরি করছে, মুরগি চলে আসছে। সেটাকে ডক্টর হরগোবিন্দ খুরানা তিনি দেখলেন এই টেস্ট টিউবের দ্বারাই রজবীর্য নিয়ে সন্তান একদিন তৈরি করে দিল। তাহলে সেটা ভগবান পেরেছে? পারে নাই তো, ভগবানের দ্বারাই হবে না, হবে? সেই জন্য বলি কথা তোমারে জানাই, ওরে আমার পাল্লাদার শোনোই আমার ঠাই। এবার হনুমানকে আনতে পাঠালো আমার গন্ধমাদন পর্বত গো জানি, বলে বিশল্যকরণী আজ এনে দাও তুমি। বিশল্যকরণী যখন আনতে চলে গেল, ওরে দেখে হনুমান পেছে না কো, এটা কোথায় ওষুধ বলো। কিন্তু গাছের যে প্রাণ আছে সেটা কেউ জানতো না, জানতো? হ্যাঁ, জগদীশ চন্দ্র বসু তিনি জানলেন গাছের প্রাণ আছে, গাছও মানুষের মতো কথা বলতে পারে নাকি দাদা? এমন সময় গন্ধমাদন পর্বতটাকে নিয়ে আসা হলো, বলে সতী নারী দুগ্ধ আজ আনতে হবে ভালো। সেই দুগ্ধ নিয়ে এসে ওরে বেঁচে ঔষধটা দিলে পারে লক্ষণ বেঁচে ফিরতে পারে প্রাণ। তোমার কাছে বলি কথা শোনো গুণধাম, আমি সত্যি কথা সবার মাঝে আজকে তাজা নাই, কিন্তু ওই হনুমান রামচন্দ্রের দাসত্ব করেছে, বিশল্যকরণী চেনে
না।
গোটা পাহাড় পর্বতটাকে হাতে করে নিয়ে এসেছে।
হাতে করে নিয়ে
ওরে হাতে করে বাবা নিয়ে এসেছে,
হাতে করে বাবা নিয়ে এসেছে,
আমি জানাই কথাই আপনাদের তো।
হাতে করে নিয়ে এসেছে।
তখন বললো একটা নারীর যে স্তন ভান্ডার আছে একদিকে, তাহলে সেটা আনতে যাবে কে? বলে রাবণের পত্নী মন্দোদরী। এই স্তন ভান্ডার তার একটাই আছে, সেই সতী নারী দুগ্ধ নিয়ে এসে যদি ওষুধ বেটে খাওয়াইতে পারে তাহলে কিন্তু বেঁচে যাবে না, কি বলছেন? তাহলে সেই রাবণের ঘরে গেল, সতী নারী দুগ্ধ নিয়ে এসে ওষুধ বেটে খাইয়ে দিয়েছে। তাহলে এর কথা শুনে সেই রামায়ণে লেখা আছে বলে এখন মানুষ যদি সেল ফক্স খায়, চাইলে দেওয়া ট্যাবলেট, কি বলছেন? সেই ট্যাবলেট যদি খায়, জিভে থেকে যদি টুটি পর্যন্ত যায় আর বাঁচানো যাবে? আচ্ছা, সেই থেকে যদি মানুষ মনে করে তাহলে হসপিটালও নিয়ে যেতে হবে না, নার্সিংহোমও ভরতে হবে না, ঘরে ঘরেই তো ওষুধ আছে রে। কি ঘরে ঘরে ওষুধ আছে, খানিকটা নিয়ে এসে বেঁচে খাইয়ে তো খাইলেই ভালো হয়ে যাবে, হবে? হ্যাঁ, কি বলছেন? তা কখনো জীবনে হবে না। আমি জানাই কথা শোনো, এই যে আমার ভগবান আপনাদের গ্রাম আসতে গেলে ওর গ্রাম কত দূর জানেন? কত দূর? মোটামুটি এইখান থেকে নাই নাই করবে 4 থেকে 4.5 ঘন্টা 5 ঘন্টা লাগবে। ওই তারাপীঠের কাছাকাছি বাড়ি ওর, ময়ূরেশ্বর থানা, রসুনপুর গ্রাম, সবার আছে জানা। আচ্ছা, যদি হেঁটে আসতো গান করতে আপনাদের গ্রামে, ওর কুটকুটুনি মরতো, ওর পায়ের কুটকুটুনি মরতো, নাকি বলছেন? কি কি বলছেন, হ্যাঁ কি না? আর সকাল 9টায় গাড়ি চালিয়ে তেল ভরে দিয়ে হ্যান্ডেল মেরে দিয়ে ও ড্রাইভারটা মনে করুন তেল ভরেছে, মোটামুটি 9টা 10টা 11টা 12টা 1টা প্রায় 1:30টার সময় পৌঁছে গিয়েছে। তাহলে এটা কার অবদান? বৈজ্ঞানিকের অবদান না ভগবানের অবদান? হ্যাঁ, আপনি এখন সারাদিনে একবার ব্যাঙ্গালোর মনে করুন একবার যাওয়া আসা হবে, আবার আবার চলেও আসা হবে, হবে না? হ্যাঁ, এরোপ্লেনে চাপবেন একবারে চলে যাবেন, মানে উড়োজাহাজ। আরে উড়ে উড়ে যাবে, ভগবান ডেনা লাগিয়ে লাগিয়ে মনে করুন লাগাবে, কি বলছেন? তাহলে কত সুন্দর বৈজ্ঞানিক সুন্দরভাবে দিয়েছে। আজকে আমাদের মধ্যেখানে যে চাকা, এই চাকা জগতের মধ্যেখানে একবারে মারুতিরই হোক টোটোর হোক, আপনারা গঙ্গা স্নান করতে যান দেখবেন মারুতি করে কিংবা টোটো করে বেশিরভাগ দেখবেন এই ঘন্টা 4-5 লাগবে, আবার চলে আসবেন। সকালেও গেলে আবার দুপুরের মধ্যে ফিরে আসা হবে, না কি বলছেন? আর যদি হেঁটে হেঁটে যাওয়া যায় কদিন লাগবে কাটোয়া যেতে? হ্যাঁ, তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, ওরে আমার পাল্লাদারে তোমারে জানাই, তেমনি যে এই কথা গোনা আপনাদের জানা, মোবাইলে ফোনে বায়না করেছে আজকে 16 আনা। আমার মাইকম্যান দাদা প্রথমে আমাকে ফোন করছে, অম্বিকা দি আমি সেই বটগ্রামে মাইকম্যান ভাই বলছি, এক পালা গান করে দিতে হবে সিঁড়িপুরিয়ে। আমার তো আপনি তো জানেন 8000 টাকা ছাড়া হবে না। বলে দিদি কিছু কম নেন, আমার কথাটা রাখুন। বলে কত কম নিতে হবে? বলছে 8000 বলেছেন, 6500 টাকা কম নেন। হ্যাঁ, আমার দলের ছেলেগুলো চলবে দাদা, আপনি যে মাইক নিয়ে যাবেন তাহলে কত কম নিলে পরে হবে? তা বলছে কত দিতে হবে? 500 টাকা কম দিন আপনার খাতিরে। আমার এই গোসাই দাদা ফোন করলে বলে অম্বিকা দিয়ে একবার আসুন, ইউটিউব থেকে নাম্বারটা নিয়েছে, নিয়ে মনে করুন হ্যালো 500 টাকা ফোন পে আমাকে বায়না দিয়ে দিয়েছে। আচ্ছা আমার বাড়ি গিয়েছে ওনারা, তাহলে কত সুবিধা হয়েছে, কত বৈজ্ঞানিক উন্নত হয়েছে বলুন দেখিনি, কত আশীর্বাদ হয়েছে, তাই তো? হ্যাঁ, এখন ফোনে ফোনে সব দেখাশোনা চলছে। তাই ডক্টর জন বেটার তিনি বললেন, মোবাইল আবিষ্কার করলেন। এখন বর্তমানে মেয়েদের বিয়ে দিতে গেলে একটা 600 টাকার ফোন দিয়ে দেবেন, মেয়ের বাবাও জানতে পারবে না যে মেয়ে ছেলের বিয়ে হচ্ছে নাকি। বলছেন হ্যালো তুমি কোথায়? বললো আমি এই দেখো গুছ করা রতন্তি তলায়। বলে তুমি কোথায়? বলছে আমি বেল তলায়। বলছে চলে এসো, হ্যাঁ এ হরি তলায়। বলে তুমি কোথায়? বললে আমি জাম তলায়। শালা বিয়ে হয়ে গেছে তলায় তলায় নাকি বলছেন? হ্যাঁ কি দাদা বাবু, তাহলে এখন দেখাশোনা চলছে, এখন এই ফোনে ফোনে। তাহলে ওনাকেও বায়না করেছেন ফোনে, আর আমাকেও ফোন পে করেছেন ফোনে। কারো বাড়ি বাবা যেতে হয় না, আমি তোমার কাছে বলে জানা। যিনি ছাপাখানা তৈরি করলেন ডক্টর গুনবুট আমাদের মধ্যেখানে, সেদিনকে সুন্দরভাবে তিনি সেই আমেরিকা থেকে সেই সুন্দর একটা ছাপাখানা তৈরি করলো। তোমার কাছে গাই, তোমার কাছে বলি কথা, শোনো আমার ঠাই। ওগো আমার ভগবান, বিচার করো কেন?